নাম্বার দিয়েছিলেন কেন? হ্যালো হ্যালো,
বলেন।
বলছি আপনার টিকিটের অপর পৃষ্ঠায় কোনো নাম ঠিকানা লেখেননি, শুধু ফোন নাম্বারটা দিয়েছিলেন কেন?
আমি তো টিকিট পাওয়ার জন্য তো ফোন নাম্বারটা দিই।
আচ্ছা ধন্যবাদ, আপনি টিকিট পুরস্কার পেয়ে জানার জন্য ফোন নাম্বার দিয়েছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। অবশ্যই টিকিটটি যত্ন করে রাখবেন, কেমন মামা?
টিকিটটা যত্ন করে রাখছি।
অবশ্যই একবার বলেন মামা খুশি তো?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ধন্যবাদ। উপস্থিত দর্শক দর্শনার্থী সকল লোক রাখুন, একজন কৃষক নিয়ে চলে গেল প্রথম পুরস্কার একটি চার চাকার টাটা পিকআপ। টিকিট কালার আকাশি series number ticket number four one seven three nine four চার এক সাত তিন নয় চার। টিকিট অপর পৃষ্ঠায় শুধু মোবাইল নাম্বার দেওয়া ছিল zero one seven eight six eight seven six eight three four. এই টিকিটের প্রকার কোনো ফুটাব আছে মামা? আছে কি? ধন্যবাদ। চলে গেল এক নাম্বার। নাও নেক্সট নাম্বার দুই নাম্বার রয়েছে একটি বাইসাইকেলের নাম্বার। উত্তরাঞ্চলের মিষ্টি মধুর ভাষা মুইয়ার দুই সিঙ্গেল নাম্বার দুই দুই নাম্বার। টোকা দিলেই উঠাবেন মামা, উঠো মামা। মামা আপনার টিকিট নাড়াচাড়া করেন, এইভাবে রাখেন, এভাবে। Is out. সকল লোকের আগুন টিকিটের কালার সখী চলনা তাই হলুদ টিকিটের কালার হলুদ সিরিজ বা ticket number three two double six double six তিন দুই ছয় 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 ছয়। টিকিট আমার পিঠে লেখা রয়েছে, লেখা রয়েছে চৌরির বিল। Mobile number zero one seven one seven seven one zero seven zero six zero. সৌভাগ্যবান নিয়ে চলে গেল একটি বাইসাইকেল। নাও নেক্সট নাম্বার তিন নাম্বার রয়েছে একটি রাইস কুকারের নাম্বার। ওঠো মামা, is out. সকল লোকের এখন টিকিটের কালার আমার মায়ের মুখের মিষ্টি হাসি আমি বড় ভালোবাসি। টিকিট কালার আকাশি series number ticket number one seven one seven eight four এক সাত এক সাত আট চার। টিকিট আমার পিঠে লেখা রয়েছে, লেখা রয়েছে Sylhet. Mobile number zero one double seven five four double two six four five. সৌভাগ্যবান চলে গেল রাইস কুকার। চার নম্বর রয়েছে একটি প্রেশার কুকারের নাম্বার। ওঠো মামা, লাইনের ছেড়ে সুন্দর করে একটা is out. সকল লোকেরা এখন টিকিটের কালার সখী তোরা আমার প্রেমে হবে না কোনো বাধা। টিকিটের কালার সাদা series ticket number double zero nine one six three শূন্য শূন্য নয় এক ছয় তিন। টিকিট আমার পিঠে লেখা রয়েছে Riya. Mobile number zero one seven nine four one six zero four double five. সৌভাগ্যবান নিয়ে চলে গেল একটি প্রেশার কুকার। নানিটা পাঁচ নম্বর রয়েছে একটি ডিনার সেটের নাম্বার। প্রাথমিক school life single number five পাঁচ নম্বর। ওঠো মামা, লাইনের ছেড়ে সুন্দর করে একটা is out. সকল লোকেরা এখন ভাবি আমার যেমন তেমন বৌদি বড় এলাপি। টিকিটে গেল গোলাপি series ticket number two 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 three eight one দুই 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 তিন আট এক। টিকিট অপর পিঠে লেখা রয়েছে Azizul. Mobile number zero one seven eight zero eight four three zero three five. নিচে একটা টিকিট পড়ছে। সবাই তোমার নিচে চলে গেল একটি ডিনার সেট। না ছয় নাম্বার রয়েছে একটি সেলাই মেশিন এর নাম্বার। ওঠো কাকা বাবু is out. সকল লোকেরা এখন টিকিটে গেলার এই বাংলায় কাছে বসেছে বেশি আলাদা টিকিট গেল সাদা series ticket number zero zero three six four eight শূন্য শূন্য তিন ছয় চার আট। টিকিট অপর পিঠে লাগা রয়েছে লাগা রয়েছে Lara. Mobile number zero one double seven three one seven eight seven eight one. এই লারা লিখে সৌভাগ্যবান ছিল গেলে সেলাই মেশিন নাম্বার সাত নম্বর রয়েছে একটি জুস ব্লেন্ডার মেশিনের নাম্বার, লাকি নাম্বার সেভেন, সাত নম্বর। ওঠো মামা, লারে ছেড়ে সুন্দর করে একটা is out. সকল লোক রাখুন টিকিটে কালার, টাকার উপর টাকা রেখে কেউ খবর না। সুদ টিকিটে কালার হলুদ সিরিজ টিকিট number three three two three six five তিন তিন দুই তিন ছয় পাঁচ। টিকিট অপর পিঠে লাগা রয়েছে মা Annapurna. Mobile number zero one six one seven five seven two five eight one. সৌভাগ্যবান নিয়ে চলে গেল একটি জুস ব্লেন্ডার। নাও নেক্সট আট নাম্বার রয়েছে একটি হাই স্পিড ফ্যানের নাম্বার। মেলায় ঢুকতে সুন্দর একটি গেট নাম্বার এইট আট নাম্বার। উঠো কাকা বাবু is out. সকল লোকের এখন টিকিটে গেলার আজকে সখীর গায়ে হলুদ, কালকে সখীর বিয়া। টিকিট গেলার টিআর সিরিজ ঘর ticket number three six eight five five seven তিন ছয় আট পাঁচ পাঁচ সাত। টিকিট অপর পিঠে লাগা রয়েছে শুধু mobile number zero one three zero seven double nine one nine zero five. এই সবাইকে বানিয়ে চলে গেল একটি হাই স্পিড ফ্যান। নয় নাম্বার রয়েছে একটি মোবাইল ফোনের নাম্বার। ওঠো মামা, লাগে ছেড়ে সুন্দর করে একটা is out. সকল লোক রাখুন, সকল লোক রাখুন টিকিটের কালার, টিকিটের কালার বাঁকা চোখে যাওনি তার মুক্ত যারা হাসি ইশারায় বলে গেল শামীম তোকে বড়ই ভালোবাসি। টিকিটের কালার আকাশি সিরিজ জমা ticket number four two eight one seven three চার দুই আট এক সাত তিন। টিকিট অপর পিছিয়ে লাগা রয়েছে শুধু mobile number zero one three two five zero one eight seven three nine. এই সৌভাগ্যবান নিয়ে চলে গেল একটি মোবাইল ফোন। নাম দশ নম্বর গরম নম্বর রয়েছে কি হান্ড্রেড সিসি টিভিএস।